আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Apple AirPods Pro made in Dubai type C with all function working best AirPods Pro second generation. এটা একটা এএনসি এয়ারপডস। এই এয়ারপডসত আপনারা কেস সহ প্রায় ছয় থেকে আট ঘন্টা প্লাস সময় ব্যাটারি ব্যাকআপ পাবেন। সেই সাথে বাজারের অন্যান্য এয়ারপডস থেকে বেটার বিল্ড কোয়ালিটি, সেই সাথে সাউন্ড কোয়ালিটিও পাবেন। এই এয়ারপডসত ব্যবহার করা হচ্ছে ডুয়াল মাইক্রোফোন, যার কারণে কলে কথা কওয়ার সময় ক্রিস্টাল ক্লিয়ার কথা শুনবার পাবেন এবং আপনার কথা সেগুলি ক্লিয়ার বুঝবার পাবি। এছাড়াও এই এয়ারপডসত ব্যবহার করা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট এইচ টু চিপসেট, যার কারণে অরিজিনাল অ্যাপেল এয়ারপডসের সকল ফিচার আপনারা পাবেন এই এয়ারপডসত। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সহজে অর্ডার করতে পারেন। আপনি করে নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে খালি মাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনি করে ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে অ্যাপেল এয়ারপডস প্রো। বক্সটা ওপেন করলে এর মধ্যে আপনারা পাবেন অ্যাপেল এয়ারপডস প্রো, একটা ফিতা, একটা টাইপ সি চার্জিং কেবল, সেই সাথে একটা এয়ার টিপস। ফোনোশপের পেজে মেসেজ করে ওয়েবসাইট থেকে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে সহজে অর্ডার করতে পারেন। তাছাড়া আমি ক্যাপশনত ফোনোশপের পেজ মেনশন করে দিচ্ছি, সেই সাথে কমেন্ট বক্সের ডিটেলস একবারে লিখে দিচ্ছি, যাতে আপনাদের অর্ডার করতে কোনো সমস্যা না হয়।